ভূমিকম্প হলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কিছু দোয়া পাঠ করতেন নিজে এবং কিছু আমল করতেন যেগুলো আমরা করতে পারি। যখন কোনো বিপর্যয় হতো কিংবা কোনো ভূমিকম্প ভূমিধস হতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ফাফিরু ইলাল্লাহ, তোমরা সকলে আল্লাহমুখী হও, আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে পানা চাও। যে সমস্ত দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন তার মধ্যে অন্যতম একটি দোয়া হচ্ছে, তিনি বলতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিক ওয়া আফিনা ক্বাবলা যালিক। তার অর্থটা হচ্ছে এমন, হে আল্লাহ, তোমার গজবের কারণে আমাদেরকে ধ্বংস করো না, তোমার শাস্তিতে আমাকে হালাক করো না, এবং এর আগে তুমি আমাদেরকে নাজাত দান করো, মুক্তি দান করো। দ্বিতীয় আরেকটি দোয়া যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিকম্প সময় পড়তেন সেটা হচ্ছে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। অর্থটা হচ্ছে এমন যে, হে আল্লাহ, আপনি আমাদের ভুলের কারণে কিংবা আমরা কোনো কিছু ভুলে গেলে আমাদেরকে এর কারণে পাকড়াও করিয়েন না। সূরাতুল বাকারা। তিন নাম্বার আর একটা দোয়া যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিকম্প সময় পড়তেন বেশি বেশি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হচ্ছে বিপদে সবচেয়ে উপকারী একটি দোয়া, সূরাতুল আম্বিয়াতে রয়েছে এটা। ভূমিকম্পে কিংবা যে কোনো মহামারী বিপদের সময় সবথেকে উপকারী এটা হচ্ছে একটি দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভূমিকম্প এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হয়েছিল। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, কানাতি জালাজিলু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকানা ইউফজাউ ইলা সালাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও ভূমিকম্প হয়েছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নামাজের দিকে ধাবিত হতেন, নামাজে দাঁড়াতেন। এদিকে আমরা দেখতে পাই যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার ভূমিকম্প হয়েছিল, তখন তিনি বলেছিলেন, ইন্না হাযিহি জালজালাতা লাইসাত ইল্লা আন শাইইন আহদাসতুমুহু। অর্থটা হচ্ছে এমন যে এই ভূমিকম্প তোমাদের পাপের কারণ হয়েছে, এটা কোনো কারণে হয়েছে, এটা এমনি এমনি হয়নি। ভূমিকম্প মূলত কেন আসে? কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মাটি পথে এবং জলপথে যে ফাসাদ, যে সমস্ত বিপর্যয় বিপদ আসে, এটা একমাত্র মানুষের হাতের কামাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই শুধু শুধু অহেতুক তার বান্দাদের উপর আযাব নাজিল করেন না, এটা নিশ্চয়ই মানুষের হাতের কামাই। হাদিস শরীফের ভিতরে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো কওম, কোনো জাতি পাপাচারে অনেক বেড়ে যায়, অনেক পরিমাণে জিনা করে, অনেক পরিমাণে ওজনে কম দেয়, অনেক পরিমাণে তারা হ্যাঁ পাপাচার করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর ভূমিকম্প চাপিয়ে দেন, ভূমিকম্প দেন। এই ভূমিকম্প শুধু প্রাকৃতিক বিপর্যয় বিষয়টি এমন নয়, এটি আল্লাহ তাআলার আযাবও বটে। এবং এটা শুধু আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবে সীমাবদ্ধ নয়, বরং কিয়ামতের আগে যে সমস্ত আলামত রয়েছে তার মধ্যে থেকে একটি অন্যতম আলামত হচ্ছে ভূমিকম্প, ভূমিধস।
এছাড়াও ভূমিকম্প আল্লাহ তাআলা আযাবের একটি ধরন। আমাদের পূর্বে এমন কিছু জাতি ছিল, এমন কিছু জনগোষ্ঠী ছিল যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্রেফ ভূমিকম্পের মাধ্যমে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। তার মধ্যে প্রথম রয়েছে সামুদ জাতি, নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, যারা আল্লাহ পাকের কথা অমান্য করে একটা উটনিকে হত্যা করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বিশেষ উটনি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভূমিকম্প দেন। দ্বিতীয় আরেকটি জনগোষ্ঠী হচ্ছে মুসা আলাইহিস সালামের কওম। কিছু লোকের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্প দান করেন তাদের উদ্ধত, তাদের অনাচার, তাদের পাপের কারণে। তৃতীয় হচ্ছে হযরত শুআইব আলাইহিস সালামের কওম, মাদাইন জাতি। এদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভূমিকম্পের মাধ্যমে বধ করেছিলেন তাদের অনাচারের কারণে, তাদের পাপের কারণে, তাদের গুনাহের কারণে। কিয়ামতের পূর্বে বিশেষ কিছু আলামত দেখা দিবে। তার মধ্যে একটা আলামত রয়েছে দাব্বাতুল আরদ, অনেক আলামত রয়েছে, আগ্নেয়গিরি হবে। তার মধ্যে একটা আলামত হচ্ছে যে তিনটি বড় বড় ভূমিধস হবে, তিনটি বড় বড় মাটি ডেবে যাবে, অর্থাৎ মাটির নিচে বড় বড় তিনটা ভূমিধস হবে। হুম এই ভূমিধস, ভূমিকম্প এগুলো সব হচ্ছে কিয়ামতের আলামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আযাব থেকে হেফাজত করুক। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।